আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে সুবাস্তিকা 1100 মডেলের 12 ভোল্টের একটা ইউপিএস নিয়ে। তো আপনারা যারা লোডশেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত, ঠিক আছে, তো লোডশেডিং তো হয়ই, সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই সুবাস্তিকা 1100 মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন, তো এই ইউপিএসটাতে কি কি লাগবে আপনাদের, আমি যদি একটু বলি স্থাপন করেন ইউপিএস এর সাথে, তাহলে আপনারা 600 থেকে 750 পর্যন্ত সোলার দিতে পারবেন।
যদি সোলার যেমন হচ্ছে।
আর হচ্ছে একটা ব্যাটারি 220 এম্পিয়ার বা 200 এম্পিয়ার দিবেন। আর যেমন হচ্ছে এখানে কিভাবে আপনারা হচ্ছে সোলারের তারগুলো কিভাবে ফিটিং সব কিন্তু এখানে সব দেওয়া আছে, কোনটা নিউট্রাল, হ্যাঁ, সোলারের তারগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আর একটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই 1100 মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারবেন। এখন এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড পিসিও, হ্যাঁ, PWM 1100 মডেলের 12 ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে 5টা ফ্যান 10টা লাইট কিন্তু চালাতে পারবেন। 5 ফ্যান 10 লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারি গুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এইটা তো ছোট, যেমন 200 ওয়াটের 3টা নিলেন 600 ওয়াট, অথবা 150 ওয়াটের 5টা নিলেন, তাহলে 750 ওয়াট হবে। হ্যাঁ, তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই ফ্যানই কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলার দিয়ে কি ফ্যান চলবে, তো যাদের বাজেট মনে করতেছেন যে এখন বাজেট কম, তো এখন এত টাকা খরচ করতে পারবো না, আমি তাদেরকে বলবো যে এখন এই সোলার আইপিএস কিনে লাগান আর ব্যাটারি লাগান, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হবে, আর কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলবে। আর যখন আবার টাকা হবে তখন আবার 700 বা 750 ওয়াট প্যানেল কিনে আপনারা এর সাথে স্থাপন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই প্রোডাক্টটা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় 21 নম্বর দোকানে। আর এই মার্কেটেরই লিফটের 2-এ 16 নং দোকান আমাদের অফিস, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তাও সোলার আইটেমের বিষয়ে আরো তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন কি কি প্রোডাক্ট লাগবে। আমাদের কাছে এই আইপিএস ছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকমের হচ্ছে কন্ট্রোলার আছে, এই যে চার্জ কন্ট্রোলার গুলো, এটা হচ্ছে লুমিনাসের, তারপরে এটা হচ্ছে PWM, এই যে PWM, তারপরে আছে আরো ASC আছে। প্রিয় দর্শক, তো এখানে আপনারা এই চার্জ কন্ট্রোলার ছাড়াও আমাদের কাছে আছে আরো সোলার লাইট, সোলার ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সোলার ফ্যান, হ্যাঁ, আরো সোলার ফ্যান দেখতে পাচ্ছেন এই যে উপরে, হ্যাঁ, তারপরে এই যে এক্সাইডের আছে, এটাও সোলার আইপিএস। আর কেউ যদি চান যে শুধু আইপিএস নেবেন, তাহলে এগুলো হচ্ছে শুধু আইপিএস, মাইক্রোটেকের শুধু আইপিএস, এটা লুমিনাসের পিওর সাইন ওয়েভ, যাদের কম্পিউটার আছে তাদের জন্য এটা ঠিক আছে। পিওর সাইন ওয়েভ মানে কারেন্ট গেলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। আবার যদি কেউ চান যে হাইব্রিড সিস্টেম করবেন, আপনাদের জন্য আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা 3.5 ডংজিন কোম্পানির। তো প্রিয় দর্শক, আপনারা যারা হচ্ছে এই সোলার সিস্টেম করতে চান আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন বলবেন, আমাদের এখান থেকে আপনাকে বলে দিবে আপনার কত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সোলার আইপিএস গ্যালারি থেকে, বিসমিল্লাহ সোলার আইপিএস গ্যালারি। তো আপনারা যারা সোলার প্যানেল কিনবেন আপনাদের জন্য হচ্ছে সুখবর, এখন বর্তমানে সোলার প্যানেলের দাম অনেকটাই কমে গেছে। তো সেই ক্ষেত্রে এখন যারা হচ্ছে সোলার সিস্টেম করবেন আপনারা কিন্তু আগের তুলনায় অনেক কমে আপনারা সোলার সিস্টেম করতে পারবেন। তো এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে 550 ওয়াটের প্যানেল, এটা অ্যাভেলেবেল নিতে পারবেন। তারপর কেউ যদি আপনারা ছোট, যেমন 130 ওয়াট, হ্যাঁ, মনো 130 ওয়াটের এখানে লেখা থাকবে, এটা জেনেটিকের মনো 130 ওয়াট, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনারা যারা এই ধরনের প্যানেলগুলো ক্রয় করতে চান, এখানে 40 ওয়াট থেকে শুরু, 40, 60, 85, 100, 150, 200, 250। তো আপনারা যারা হচ্ছে এই প্যানেলগুলো, এগুলো 12 ভোল্টের, আর যারা হচ্ছে 24 ভোল্টের কিনবেন তাদের জন্য 550 আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা যারা এই সোলার সিস্টেম গুলো নিতে চান, সোলার সিস্টেম করতে চান, যারা হাইব্রিড সিস্টেম করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসায় কয়টা ফ্যান কয়টা লাইট আপনি বলবেন, আমাদের এখান থেকে কিন্তু আপনাকে জানানো হবে যে আপনার কত টাকা খরচ হবে। আপনার ধারণা নেওয়ার জন্য হলো আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার একটা ভয়েস দিবেন যে আপনি কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে চাচ্ছেন বা পানির মোটর চালাতে চাচ্ছেন কিনা। তো আপনি হচ্ছে তারপরে আমাদের স্টাফ আপনাকে বলে দিবে কত টাকা খরচ হবে। আপনারা আমাদের কাছে এই প্যানেল ছাড়াও পাবেন হচ্ছে সোলার ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন সোলার ফ্যান। আবার হচ্ছে কেউ যদি হাইব্রিড সিস্টেম করতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। এই হাইব্রিড ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যারা ধরেন মোটর ফ্যান, পানির মোটর ফ্যান, লাইট, ফ্রিজ পর্যন্ত চালাবেন, তাদের জন্য কিন্তু এই 3.5, হ্যাঁ, 3.5 ইনভার্টার, এটার সাথে লাগবে হচ্ছে 33 ওয়াটের প্যানেল। যেমন এই 550 ওয়াটের 6টা প্যানেল লাগবে, আর হচ্ছে 2টা ব্যাটারি লাগবে। তো এই তাহলে টোটাল কত টাকা খরচ হয়? তাহলে আপনাকে টোটাল আলাদা আলাদা কিন্তু বলা হবে যে আপনার টোটাল এত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, এই সোলার সিস্টেমের আপনার যেই পণ্যই লাগুক, charge controller, solar light, solar fan, solar panel, তারপরে যে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে লাইট গুলো লাগানো হয়, জাস্ট এরকম একটা ক্লাম দিয়ে আপনি এই লাইটটা জ্বালাতে পারবেন। উপরে যখন অন্ধকার হয়ে যাবে তখন অটো এটা জ্বলবে, আবার যখন সূর্যের আলো হবে অটো বন্ধ হয়ে যাবে। উপরে অন্ধকার হয়ে গেলে এটা অটোই জ্বলবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই সোলার আইটেম নিতে চান বা লাইট, ফ্যান বা যারা আরো বড় সেটআপ করতে চান, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন। আপনারা দাম জানবেন, তারপরে হচ্ছে যদি ভালো হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, অথবা আমাদের কাছ থেকে এই যে নিয়ে লাগানো লাগবে এরকম না, আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন, মেশিন দিয়েও লাগায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুমে। আর সোলার আইপিএস গ্যালারির দোকান আপনারা পেয়ে যাবেন 1 নম্বরে আসলে মিরপুর 1, এটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার নিচতলায় 21 নং দোকান। আর এই মার্কেটেরই লিফটের 2-এ আপনার হচ্ছে 16 নম্বর দোকান আমাদের অফিস। আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি কয়টা ফ্যান, কয়টা লাইট বা কি কি চালাতে যাচ্ছেন আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে দিবেন, আপনার আমাদের এখান থেকে আপনাকে কিন্তু কোটেশন দেওয়া হবে, আমার কত খরচ হবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।